রাস্তা আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাল্লাহ রাস্তা আর ছাড়বো না।
তুমি মাওলানা ইসলামী আন্দোলনের কত ক্ষতি করছো আমি কি জানি না? তুমি যেই পীরের দালালি করতেছো, তারা এবং তোমরা হাফিজ হুজুর রহমতুল্লাহকে অপমান করছো, তাকে তোমরা অপবাদ দিছিলা তিনি শিয়াদের দালাল। যখন চার দলীয় জোট ছিল ক্ষমতায়, তখন রয়ের টাকা খেয়ে তোমরা শেখুল হাদিস মৌলানা আজিজুল হক রহমতুল্লাহ, খতিব ওবায়দুল হক, মুফতি আমিনী সাহেব এবং মাওলানা মহিউদ্দিন খান, তাদেরকে তোমরা জামাতের এজেন্ট বলছো। পরবর্তীতে দেখলাম মাজলুম জননেতা হাফেজ আল্লামা জুনায়েদ বাবুর রহমতুল্লাহকেও এক এত অকথ্য গালিগালাজ করছো তোমরা। কোন ভদ্রঘরের সন্তান এরকম গালি দিতে পারে না একজন শেখুল হাদিসকে। তোমরা ভণ্ড প্রতারক, দেওবন্দের নাম বিক্রি করে খাও, দেওবন্দের সাথে তোমাদের সম্পর্ক নাই। হুলুলি আকীদায় বিশ্বাসী ভণ্ড পীরের এজেন্ট তোমরা, দালাল তোমরা। সারা দেশের হক্কানি উলামায়ে দেওবন্দকে বলবো, তাদের কথায় বিভ্রান্ত হবেন না। আমার সাথে আপনারা থাকলে না থাকলে আপনাদেরও ক্ষতি নাই, আমারও ক্ষতি নাই, থাকলে উম্মাহের লাভ। দেওবন্দের জন্য দরদ আসছে। তেরো সালে হেফাজতের বিপদের সময় কোথায় ছিলাম মৌলবী? সুসময়ে অনেকে বন্ধু হয়, অসময়ে হায় হায় কেউ কারণ হয়। তেরো সালে হেফাজতের বিপদে তোমাদের পীর আর তোমরা মৌলবীরা রয় দালালি করে হেফাজতের বিরোধিতা করছো। এই অধম হেফাজতের পক্ষে কথা বলে গেছে, কারণ আমি চাইতাম অরাজনৈতিক একটা সংগঠন থাকুক যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিবে। পরবর্তীতে হেফাজত যখন আবার জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহর নেতৃত্বে লাখ লাখ মানুষ নামাতে লাগলো, আবার তোমরা অপবাদ দিলা তারা নাকি কোন দলের দালাল, তাদের বিরোধিতা করলা। বিরোধিতা করতে করতে কতটুক নিকৃষ্ট কমিনা তোমরা মজলুম আলেমদেরকে অপবাদ দিয়া রাষ্ট্রকে সুযোগ দিছো তাদেরকে অ্যারেস্ট করার। আমার কত আলেম ভাই ভিতরে আছে, আপনার শুধু গালি দেন সরকারকে নিয়ে আসা, সরকারকে ভুল তথ্য দিছে কারা? এসব মুনাফেক পীর ও আলেমরা দিয়েছে। বয়কট করো তাদের। তোমরা কারে বাদ দিছো? মুফতি আব্দুল মালেক সাহেব এত বড় আলেম, তাকে গালিগালাজ করছো গত বছর। মুফতি কামাল রাশেদি বাংলাদেশের সেরা মুফতিদের একজন, তার বিরোধিতা করো। তোমাদের বিরুদ্ধে ফতুয়া গেলেই মুফতি ভালো না। তবে আব্দুল মালেক আর কামাল রাশিদি আলেম, কিন্তু নিরীহ, পেশি শক্তি নাই।
আব্বাসী মঞ্জিলে সবটাই আছে, কিতাবও আছে, কনিও আছে। পেশি শক্তি দেখাবা, তোমার দশ হাজারের সাথে আমার তাহরিকের এক হাজার যথেষ্ট হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তারিখ বাংলাদেশ।